কে গো?
আর বলো না, জীবনেও এখানে
তো গাইস দেখো আমার মা এখানে এখন চাল
হ্যাঁ কর কর।
এই তো দেখো না, তো দেখো তুমি আমাকে এমন ভাবেই নিয়ে চলো, নামবো না আমি। দাঁড়া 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 নামবো, দাঁড়া যাও গাইস, যাচ্ছি আমরা। তো হ্যালো গাইস, গুড ইভিনিং সবাইকে। আমি এখন কিছুক্ষণ আগেই দিদুন বাড়ি দিয়ে আসলাম। এই যে এখন এই যে দেখি তো মা কি করে, লাইট পাখাটা বন্ধ করে দিই। এই যে মা কি করে দেখি তো। মা তো মাছ কাটছো এখন?
হ্যাঁ হ্যাঁ, এই যে তোর বাবা ধরেছে তো আজকে মাছগুলো।
কখন ধরলো?
আমরা যখন দিদুন বাড়ি গেছিলাম না, আমরা কটায় দিদুন বাড়ি গেলাম তখন দুটো বাজে, দুটো বাজে, আর তখনই বসে বসে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
এই দেখ একটা জ্যান্ত আছে আর দুটো জ্যান্ত আছে, এই দেখ তিনটে না, এটা মরে গেছে, এটা এটা মরে গেছে, এই দেখ এই তিনটে জ্যান্ত আছে।
তিনটে তিনটে। কোনটা মরে গেছে? তো এটাকে ফেলে দেবা। এই তিনটে,
হুম, আর দেখ এই মাছগুলো এখন রাতে রান্না আছে।
আর এগুলো সব মরে গেছে। তো এখন মা ওই যে মাছটা কাটছে, মা আবার বলছে রাতে রান্না করবে। তো দিদি এখন গেছে ওই যে পড়তে, বাবা গেছে গ্যাস ভরতে। বাবা আসুক তারপর তোমার সাথে দেখ। বাবা এসে গেছে গ্যাস নিয়ে। এখন গ্যাসটা কিভাবে লাগায় দেখো। গ্যাসটা হয়ে গেছে গ্যাস লাগানো। মায়ের রান্নাটা কতদূর হয়েছে?
মোগলাই কি করে খাবো? সব চোখের দেখায় করবো।
দে দে ও মা, তোমার রান্না কতদূর হয়েছে?
আমার রান্না এই যে এটা হচ্ছে, এটা একটু পরে নামাবো।
কোনটা? এইটা কিছুক্ষণ পর না আবার এই এই পাশে কি হচ্ছে?
তো পেঁয়াজ দিয়ে ডাল,
ওরা আমার হাতে তেল ছিটলো। আর এখানে ডালটা মনে হয়ে গেছে নাকি মা?
না না এই ফোড়ন দেবো, হয়ে যাবে ডাল।
ডালটা ফোড়ন দেবে, তারপর হচ্ছে যখন এই তরকার মুড়ি ঘন্টটা নামাবে তখন তোমাদেরকে দেখাচ্ছি।
হুম,
তো আমি এখন একটুখানি বাবার ফোনে, বা বাবা ফোনটা নিয়ে এসছে একটু ঘরে, এখন একটু বাবার ফোনে বা বাবার ফোনে এই লুনা বলে একটা ম্যাপ আছে, এটা এখন খেলবো। তারপরে ওই যে দেখে আসি মায়ের রান্নাটা কত দূর হয়েছে। মায়ের রান্নাটা কত দূর। তুমি এখন ঢালছো? এই মা, ও এখন ডালটা ঢাললা না?
হ্যাঁ এই তো ডালটা হয়ে গেল। আর এই যে এখানে নিয়ে দেখ, দেখ তুই এটা খাসনি, এই তরকারি তুই কোনোদিনও খাসনি।
হ্যাঁ দেখে এটা কি এটা কোনোদিনও খাইনি, আজকেও খাবো না, শুধু একটু ঝোল খাবো।
না না, খাওয়া শিখতে হবে, সব কিছুই খেতে হয়। এই দেখ
হুম,
একটা ফটো তুলবো।
তো এখন এখানে পিসি আসছে। আমার মা ওই যে কি মুড়ি ঘন্টা দেবে বলে ফোন করলো, এই যে এসেছে।
এটা মুন্নির বাটি।
এই যে এখন এখানে দিচ্ছে এই যে পিসি, এই যে মা এটাকে তুলুক,
আরে বড় বড় বাটিগুলো এই তো আগে ছিল আমাদের, এই তো আছে আমাদের। বড় বড় বাটি। সন্ধ্যা, তোর মা কি বলে গেল শোন, আমি তোকে বলছি, তুই বলবি না তো গিয়ে?
তরকারিটা দিয়ে দিল।
না বলবো।
তো আমি আমি আমার গেমে গেম চলাকালীন মাঝখানেই চলে এসেছি আমি, এখন গেমটাকে খেলে নিই। তো আমি এখন এখানে ওই যে গেম টেম খেলা হয়ে গিয়ে পড়তে বসেছি। ওই যে পড়া পড়া হয়ে যাক, তারপর দেখে আসি গিয়ে মা কি করে। হ্যাঁ, ওই যে দেখি তো মায়ের ওই যে ইয়ে করে, তার একটু মাথাটা আসেনি, কেমন লাগছে। আরে দেখে আসি মায়ের হয়েছে নাকি, লাইটটা জ্বললো।
কাজ বাড়া।
ও মা, তোমার ওই যে ইয়ে আরে কি জামা কাপড় ভাঁজ করা হয়েছে?
এই যে তোমার এটা ভাঁজ করলাম, এবার আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট।
চলো এটা এখন ইয়েতে রেখে দিয়ে আসো। এই যে পিসি বসে আছে, মার সাথে এতক্ষণ ধরে গল্প করছিল। এখন মা এটাকে ইয়েতে রেখে দিক, শোকেসে রাখুক। শোকেসে রেখে দিল। এখন দিদি আসলে আবার দেখা হবে। তো এখন মনে হয় দিদি চলে এসছে, মনে হয় ডাক শুনতে পারলাম। এই তো দিদি চলে এসছে এখন।
এখন বললো যে সবাইকে ডেকে গেছে, ওঠো। কি করছো? ও নিজে একটা ব্লগ করতে
হ্যাঁ ঠিক আছে, দিদি চলে এসছে এখন। এখন ব্যাগ ট্যাগ রেখে এখন একটুখানি রেস্ট নেবে,
কি বানালাম
টেস্ট করে নিচ্ছে কেমন হয়েছে।
জোরে জোরে কথা বল।
তুমি বুঝতে পারছো না এখানে দেখলে। এখন এখন যাচ্ছি এই যে খেতে। এই যে মা মা আমার জন্য ডাল সেদ্ধ রেখেছিল, ওটা আছে তো?
হুম,
হ্যাঁ, ও ও মা ডাল সেদ্ধটা দাও।
দেবো ভাত বাড়ি।
এখন এখন খেতে বসছে, এখন মা ভাত ভাজছে। এই যে আমার দিদি, চলো খাওয়া হোক তারপরে দেখা হচ্ছে। তো এই যে আমাকে মা ভাতটা দিয়ে দিয়েছে, এখন দিদি ভাতটা মেখে মেখে দেবে, তারপরে খাবো। খাওয়া দাওয়া হয়ে হয়ে গেছে। এখন দিদি দেখি পুরো বালিশ মালিশ পাতি আমার জায়গা তো রেডি করে দিয়েছে। এখন ওই যে ব্লগটাকে এখানেই শেষ করছি। ওই যে পরের দিন নেক্সট ব্লগে দেখা হবে। বাই।